ফিক্সড ডিপোজিট করে যারা প্রত্যেক মাসেই বেশি করে ভালো মুনাফা নিতে চান তাদের জন্য বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক নতুন এফডিআর রেট কিন্তু প্রকাশ করেছে। এই মুহূর্তে 1 মাস থেকে শুরু করে 3 মাস, 6 মাস, 1 বছরের জন্য আপনি চাইলে এফডিআরটি কিন্তু করতে পারবেন। সেই হিসাবে বর্তমান সময়ে Bengal Commercial Bank FDR rate step 1, এখানে 1 মাসের জন্য 6% রেট, 3 মাসের জন্য 10%, 6 মাসের জন্য তারা 10%, 12 মাসের জন্য 10% রেট দিচ্ছে, 24 মাসের জন্য 10% রেট দিচ্ছে। এই হিসাবে 1 লাখে এক মাস শেষে 425, 2 লাখে এক মাস পর 850, 3 লাখে 8 মাস পর পাবেন 1275, 4 লাখে এক মাস পর পাবেন 1700, 5 লাখে এক মাস পর পাবেন 2125। 10,000 বা গুণিতক থেকে যে কোনো পরিমাণ টাকার আপনি এফডিআরটা কিন্তু শুরু করতে পারবেন বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে। সেই হিসাবে 3 মাসে 10% রেটে 1 লাখে 2125, 2 লাখে 4250, 3 লাখে দিচ্ছে 6375, 4 লাখে দিচ্ছে 8500, 5 লাখে দিচ্ছে 10,625। 6 মাসের ক্ষেত্রে 1 লাখে দিচ্ছে 4250, 2 লাখে দিচ্ছে 8500, 3 লাখে দিচ্ছে 12,750, 4 লাখে দিচ্ছে 17,000, 5 লাখে দিচ্ছে 21,250। অনেকেই বলতে পারেন গভর্নমেন্ট এর উপর আয়কর বা টিডিএস কাটবে কিনা বা ভ্যাট কাটবে কিনা, সেটাও জানাচ্ছি। 12 মাসের ক্ষেত্রে 10% রেটে 1 লাখে 8,500, 2 লাখে 17,000, 3 লাখে 25,500, 4 লাখে দিচ্ছে 34,000, 5 লাখে দিচ্ছে 42,500। 24 মাসের ক্ষেত্রে সর্বোচ্চ 1 লাখে দিচ্ছে 17,000, 2 লাখে দিচ্ছে 34,000, 3 লাখে দিচ্ছে 51,000, 4 লাখে দিচ্ছে 68,000, 5 লাখে দিচ্ছে 85,000। আপনি যে কোনো পরিমাণ টাকারই এফডিআর করতে পারবেন। জাস্ট এখানে 5 লক্ষ পর্যন্ত চার্ট দেখিয়েছি। 5 লক্ষের বেশি যদি এফডিআর করতে চান, কত সময়ের জন্য করতে চান সেটা ভিডিওর কমেন্ট বক্সে জানালে আসলে টিডিএস কাটার পর কীরকম মুনাফা পাবেন সেটা জানিয়ে দিব। তো এখানে বর্তমান সময়ে আপনি যে মুনাফাটা টাকার অঙ্কে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেকটারই 15% হারে আয়কর কাটার পরে মুনাফার হিসাবটা দেখানো হয়েছে। কেননা বেশিরভাগ মানুষেরই হচ্ছে আয়কর রিটার্ন জমা দেন না, তো সেক্ষেত্রে 15% হারে আয়কর রিটার্ন কাটার পর, এক্ষেত্রে 15% হারে টিডিএস কাটার পর মুনাফা কীরকম পাবেন স্ক্রিনে কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো আপনি যদি নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন, তো সেক্ষেত্রে আপনি আয়কর রিটার্ন জমা দিলে সরকারের পক্ষ থেকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন। এই স্লিপটা ব্যাংকে জমা দিলে 10% হারে টিডিএস কাটবে, সেক্ষেত্রে আপনি মুনাফাটা এখানে কিছুটা বেশি পাবেন।
তো এখন চলে আসা যাক এফডিআর করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে। এফডিআর যে কোনো সময় আপনি ভাঙাতে পারবেন, তবে মেয়াদ পূর্তির আগে ভাঙালে আপনি কাঙ্ক্ষিত হারে কিন্তু কখনোই মুনাফা পাবেন না এইরকম রেটে। তো এফডিআর এর উপর 80 থেকে 90% হারে আপনি কর্জ সুবিধা নিতে পারবেন। এফডিআরটি করতে গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি লাগবে। পাসপোর্ট দিয়ে করতে গেলে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি 10 লক্ষ টাকার বেশি ডিপোজিট করতে চায়, নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের সংশ্লিষ্ট ব্যাংক হিসাবের চেকের পাতা, অর্থাৎ বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, আর অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। পরবর্তীতে কোন ব্যাংকের এফডি হিসাব নিয়ে জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে জানালে সেই ভিডিও আমি আপনাদের সামনে আনার চেষ্টা করব। সেটাই থাকছে বিস্তারিত ডিটেলস বর্তমান সময়।